Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। তো বন্ধুরা, আজকে একটা রান্নার রেসিপি না, একটা অন্য ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে একটা বিশেষ কাজের জন্য বেরিয়েছি, সেটা তোমাদের অবশ্যই জানাবো। তো এখন সকাল 10টা বাজে, তো গুড মর্নিংই হয়। তো বন্ধুরা, টোটোতে উঠেছি, তো এখানে গেট পড়ে গেছে, গেটে দাঁড়িয়ে আছি, বসে আছি আর কি টোটোর মধ্যে। আর তোমাদের জানাই Ranja shorts & vlog-এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা আর welcome. তো বন্ধুরা, এখানে অনেকটা টাইম বসে আছি, তার জন্য ভাবলাম যে একটু এখানেই পাশেই একটা মন্দির আছে, ওই মন্দিরটা একটু প্রণাম করব। যে কাজে যাচ্ছি কাজটা যাতে সফলতা অর্জন করতে পারি তার জন্য বন্ধুরা। তো আমি একটু নেমে পড়লাম, এদিকে ট্রেনও চলে এসছে। দেখো বন্ধুরা, ডাউনে ট্রেন যাচ্ছে, এটা ডাউনের ট্রেন। তো বন্ধুরা, ডাউনের ট্রেনটা যাবে, আবার আপেও ট্রেন আসবে, তারপরে গেট খুলবে। তো ততক্ষণে আমি একটু মাকে দর্শন করি, তোমরাও দর্শন করে নাও আর দেখে নাও মাকে একটু, তোমাদেরও দেখাই। আমি একটু প্রণাম করে নিই। তো মা দেখো এখানে এখনও বন্ধ আছে, ভালো করে দেখাতে পারলাম না, তবুও তোমরা দেখে নাও। এটা স্টেশনের পাশে, মানে এটা চেন গেটের কাছেই এই মন্দিরটা আর কি। তো বন্ধুরা দেখো, ডাউনে আপেও চলে এসছে ট্রেন, আপের ট্রেনটা যাবে, তারপরে গেট খুলবে। তো সেইটির জন্য অপেক্ষা করছি, বসে আছি। চলে এলাম মন্দির থেকে, এবার ট্রেন চলে গেল, গেট খুলে দেবে এক্ষুনি, তো আমরা বেরোবো। তো দেখো আমি আর আমার কর্তা যাচ্ছি, আর এই টোটোটাই করে আমরা বেশিরভাগ যাই আর কি।
বসো এখানে।
তো দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। তো যেতে যেতে এখানে একটা হনুমানজির মন্দির পড়ে, এই যে। তো আসার পথে যদি টাইম পাই তোমাদের এই মন্দিরটা একটু দেখাবো। হ্যাঁ, তো তোমরা সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখো। আর বন্ধুরা, বিশেষ যে কারণে যাচ্ছি সেটা হচ্ছে আমার যে চ্যানেল আছে, চ্যানেলে এখনও পর্যন্ত ডলার মোটামুটি জমছে, এত বেশিও জমেনি, তবুও গুগল সুইপ কোড লাগাতে হয়, বসাতে হয়, সেটা আমি এখনও বসাইনি। তাই আমি চলে এসেছি কাঁচরাপাড়া হেড অফিসে। অবশেষে চলে এসেছি।
ব্যাংকে চলে এসেছি আমি। তো বন্ধুরা দেখো, আমি ব্যাংকের ভেতরে কিছুই দেখাইনি তোমাদের। আমি যে কাজে এসেছিলাম কাজটা সফল হয়ে গেছে, আমি পেয়ে গেছি, হাতে নাম্বারটা পেয়ে গেছি। তো এখন আমি বাড়ির দিকে রওনা দেব। তো আমার খুব খুশি লাগছে, এক চান্সেই আমি পেয়ে গেলাম। তো এখন জানি না ওটা কতটা সঠিক হবে না হবে, সেটা বুঝতে পারছি না, মনটা তো খুশি লাগছে। তো যাবো এবার বাড়ির দিকে বন্ধুরা, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো।
সব দিলে পাড়ার লোক
আর যাওয়ার পথে যদি গেট খোলা থাকে তাহলে একটু মন্দিরে তোমাদের হনুমানজি, ওখানে অনেক ঠাকুর আছে, তোমাদের একটু দর্শন করিয়ে দেব।
কোনো ব্যাংকে যেতে হবে।
তো বন্ধুরা টোটোতে বসে পড়লাম, কাগজটা পেয়ে খুব খুশিও হলাম। এবার আমি রওনা, টোটো চালিয়ে দিয়েছে, তো আমরা যাচ্ছি গন্তব্যস্থলে, গিয়ে আবার দেখা হবে।
পকেটে রেখে দাও।
তো বন্ধুরা দেখো, অবশেষে চলে এলাম সেই মন্দিরটা, গেটটা খোলা ছিল, তো তোমাদের একটু দর্শন করিয়ে দিই, আমিও একটু দর্শন করি।
তো বন্ধুরা একটু খুশির খবর পেয়ে একটু মন্দিরেও চলে এসেছি, একটু তোমাদের দেখিয়ে দেব বজরং বলি।
তো বাড়ির থেকে এখানে আসতে টোটোতে প্রায় 10 মিনিট লাগে, সেজন্য ভাবলাম যে যাওয়ার পথে যখন তখন একটু ভেতরে ঢুকে একটু দর্শন করি, তা তোমাদেরও একটু দর্শন করাই।
মন্দিরটা চারিদিকটা একটু দেখিয়ে দিই।
দেখো বন্ধুরা, এখানে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা। আর রাত্রেবেলা এখানে খুব লাইটিং হয়, খুব সুন্দর গান হয়, আর কত সুন্দর মানে অনুষ্ঠানও হয় ডেলি।
এখানে রাত্রেবেলা খুব ভালো লাগে।
দেখো এখানে শিব আছে, তোমাদের ঘুরে ঘুরে আমি দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। চারি সাইডটা তোমাদের দেখাচ্ছি, কেমন লাগছে বলবে।
এখানে সুন্দর একটা পুকুর আছে, ছট মাইয়ার পুজো হয়।
আর এখানে একটা বড় পুকুর আছে, এখানে ছট পুজো হয়, খুব ধুমধাম করে ছট পুজো হয়। আর এখানে ছট পুজোর সময় দারুণ অনুষ্ঠান হয়, আর এত সুন্দর লাইটিং করে। তো এবার আমি ভিডিও করব, তোমাদের দেখাবো। তো দেখো বন্ধুরা, মন্দিরের ভেতরে ঢুকে গেলাম, এখানে শিব ঠাকুর আছে, দেখে নাও, তোমরাও দর্শন করো, তোমরাও প্রণাম করে নাও, আমিও একটু প্রণাম করে নিই। তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও ভিডিওটা। আর মনটা খুশিও আছে আমার, যে কাজের জন্য গেছিলাম কাজটা তো সফল হয়েছে। আর এটা বজরংবলী, দেখো সবাই পুজো সকালবেলা একটু দিয়ে গেছে মনে হচ্ছে। টাটকা ফুল দেখছি, প্রসাদ দেখছি, তোমরাও দর্শন করে নাও। চারি সাইডে ঠাকুর আছে, এখানে আছে লক্ষ্মী নারায়ণ, দেখো প্রণাম করে নাও, দর্শন করে নাও।
তো বন্ধুরা এখান থেকে এবার বাড়ির দিকে রওনা হব। তোমাদের একটু দেখাচ্ছি, ভালো করে দেখে নাও। এবার রওনা দিচ্ছি বন্ধুরা, আর ভালো লাগছে না, অনেক বেলা হয়ে গেছে, বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে।
তো বন্ধুরা, মন্দির থেকে আমি এবার বেরিয়ে যাচ্ছি।
আর এত রোদ, রোদ আমি একদম সহ্য করতে পারি না।
ঝটপট বাড়িও যেতে হবে, বাড়ি গিয়ে রান্না বান্না করতে হবে।
পুরো মুড়ি টুড়ি দিয়ে ঢেকে ঢুকে যাচ্ছি, রোদের তাড়না, এত রোদ।
তোমাদের মন্দিরটা কেমন লাগলো আমাদের ভূতবাগানের মন্দিরটা অবশ্যই জানিও বন্ধুরা।
তো বন্ধুরা দেখো, আমি এবার টোটোটা দাঁড়িয়ে আছে রাস্তায়, তো আমি একটু ভিডিও করার জন্য এখানে এসছি। আমি একাই এসছি, ওরা বর আর নামেনি, আমি এসছি।
আমি মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা বাড়ি এসে গেছি। বাড়ি এসেই দেখি আমাদের দুয়ারে এই কুকুরগুলো শুয়ে থাকে সব সময়। এখানে আমাদের কলকে ফুলের গাছ আছে, শুয়ে থাকে বেশ ভালো। এসেই দেখলাম ওদের শুয়ে রয়েছে, আর ডিস্টার্ব করলাম না, আস্তে আস্তে ঘরে ঢুকলাম।
দাঁড়াও।
তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। বাই, টাটা, ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।